আবেগে তাকবির ধ্বনি, আবেগে তাকবির ধ্বনি ভালোবাসার পরশ থেকে তুলল কে যে এমন চিনি না আমি তাকে। আবেগে তাকবির ধ্বনি ভালোবাসার পরশ থেকে তুলল কে যে এমন চিনি না আমি তাকে। এ ধ্বনি শুনি যতবার অশ্রু ঝরে ততবার। এ ধ্বনি শুনি যতবার অশ্রু ঝরে ততবার। সম্মানিত করো প্রভু তোমারে বান্দিকে। আবেগে তাকবির ধ্বনি ভালোবাসার পরশ থেকে তুলল কে যে এমন চিনি না আমি তাকে। জানি এই তাকবীর তার রক্ত থেকে উতলে ওঠা, জাগ্রত করেছে আরো বীর শহীদের রক্ত ফোঁটা। জানি এই তাকবীর তার রক্ত থেকে উতলে ওঠা, জাগ্রত করেছে আরো বীর শহীদের রক্ত ফোঁটা। দেশদ্রোহীদের প্রতি ঘৃণা যাদের মনের বাকে, দেশদ্রোহীদের প্রতি ঘৃণা যাদের মনের বাকে। সম্মানিত করো প্রভু তোমারে বান্দিকে। আবেগে তাকবীর ধ্বনি ভালোবাসার পরশ থেকে তুলল কে যে এমন চিনি না আমি তাকে। আবেগে তাকবীর ধ্বনি ভালোবাসার পরশ থেকে তুলল কে যে এমন চিনি না আমি তাকে। এ ধ্বনি শুনি যতবার অশ্রু ঝরে ততবার। এ ধ্বনি শুনি যতবার অশ্রু ঝরে ততবার। সম্মানিত করো প্রভু তোমারে বান্দিকে। আবেগে তাকবীর ধ্বনি ভালোবাসার পরশ থেকে তুলল কে যে এমন চিনি না আমি তাকে।
মানি এই হুঙ্কার তার শহীদ ভাইয়ের বিচার চাওয়া, খুনিদের আশ্রয় দাতার কুঞ্জি মহল ভাঙতে যা। মানি এই হুঙ্কার তার শহীদ ভাইয়ের বিচার চাওয়া, খুনিদের আশ্রয় দাতার কুঞ্জি মহল ভাঙতে যা। শান্তির কুসুম কলি ফোটা যারা স্বপ্ন দেখে, শান্তির কুসুম কলি ফোটা যারা স্বপ্ন দেখে। আবেগে তাকবির ধ্বনি ভালোবাসার পরশ থেকে তুলল কে যে এমন চিনি না আমি তাকে। আবেগে তাকবির ধ্বনি ভালোবাসার পরশ থেকে তুলল কে যে এমন চিনি না আমি তাকে। এ ধ্বনি শুনি যতবার অশ্রু ঝরে ততবার। এ ধ্বনি শুনি যতবার অশ্রু ঝরে ততবার। সম্মানিত করো প্রভু তোমারে বান্দিকে। আবেগে তাকবির ধ্বনি ভালোবাসার পরশ থেকে তুলল কে যে এমন চিনি না আমি তাকে। আবেগে তাকবির ধ্বনি ভালোবাসার পরশ থেকে তুলল কে যে এমন চিনি না আমি তাকে। আবেগে তাকবির ধ্বনি ভালোবাসার পরশ থেকে তুলল কে যে এমন চিনি না আমি তাকে।